প্রিয় দর্শক, Meghna News-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার লরেন্স এই মেঘনা নদীর তীরে। আমরা দেখছি আসলে বর্তমানে মেঘনা ব্যাপক উত্তাল রয়েছে। আর গতকালকে যে বঙ্গোপসাগরের সৃষ্ট যে লঘুচাপ সেটি নিম্নচাপে পরিণত হয়েছে। আর তারপরেও এই মেঘনা কিন্তু উত্তাল, তার যে উত্তালতা সেটাই সেটা থেমে নেই। গতকালকে থেকে এই এলাকার মানুষের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে এবং অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে আমরা জেনেছি। এবং আমরা যদি একটু দেখাই যে এখানে যে একটি সংযোগ সড়ক ছিল, যে এলাকার মানুষের একমাত্র যাতায়াতের যে ব্যবস্থা ছিল সেটি আসলে তীব্র জোয়ারের কারণে এখানে ভেঙে গেছে, ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আপনারা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এবং পার্শ্ববর্তী একটি মাছঘাট রয়েছে, সেটি আসলে একদম এলো একদম ভাঙার পথে, এবং এর পিছনেই কয়েকজনের বসত বাড়ি রয়েছে, সেগুলো আসলে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন বলে আমাদেরকে এই স্থানীয়রা জানিয়েছেন। তো আমরা এখন একজন স্থানীয় সাথে কথা বলবো। আসলে এই যে আপনারা উপকূলে বসবাস করছেন, এ কি কি এই দুর্যোগের সম্মুখীন আপনারা হতে হচ্ছে?
আমরা যেমন বেড়িবাঁধ না থাকুনের সবচেয়ে বড় ক্ষতি হতে পড়ছি বেড়িবাঁধ না থাকুনে। যেমন আমি গতকালকে যে দুর্যোগের চাপ দিছে, চাপের সাথে কিছু দোকানপাট, বাক্সা, আড়তদার সবাই ক্ষতিপূরণ হয়েছে। আমরা খায় একমাত্র বেড়িবাঁধের গতিকে। আর দুই বছর হয়েছে বেড়িবাঁধের অর্ডার হয়েছে, বেড়িবাঁধ হয় না। কারণ ঠেলাঠেলি করে মাঝের সেন্টারটা রয়ে গেছে, বেড়িবাঁধ হয় না, ক্ষতি হইতেছে আমাদের বেড়িবাঁধের কাঁধে।
দর্শক, যেমনটি আসলে শুনছেন যে এখানকার একজন স্থানীয় বলছেন যে এখানে আসলে বেড়িবাঁধের যে অভাব রয়েছে সেটি আসলে এখানে বেড়িবাঁধ প্রয়োজন। এই বেড়িবাঁধ না থাকার কারণে এই এলাকার মানুষের ঝুঁকিপূর্ণভাবে এই এলাকায় বসবাস করছেন। তো আমরা এখন এই আরেকজন মানুষের সাথে একটু কথা বলবো যে আসলে গতকালকে আপনার দুর্যোগ মুহূর্তে কোথায় ছিলেন এবং এখানকার এই উপকূলে কেমন আঘাত এনেছে?
আমাদের দোকানটা বেশ এই মাছঘাটের লগে দিয়ে আমি এখানের ব্যবসায়ী। যে বেই বাজারে শুনছি যে একত্রিশ যে কোটি টাকা বাজেট হয়েছিল বে বাজারের জন্য, এখন বাড়তে হইতেছে না আমাদের এই জায়গা। কালকে মানে দুর্যোগ উঠি ফানি উঠি আমাদের গাড়ের বাক্সাগুলা, দোকানপাটগুলা, ধরেন আমরা মাল সামানা কিছু মানে পাই নাই, ফানিয়ে মানে সব নিয়ে গেছে এ পর্যন্ত।
জি, আসলে আমরা যার সাথে কথা বলছি তারা সবারই একটি কথা আসলে যে বেড়িবাঁধটি হওয়ার কথা সেটি দ্রুত তার সময়ে যাতে বাস্তবায়ন হয় সেই দাবি আসলে এখানকার স্থানীয়। বেড়িবাঁধটি হলে এই এলাকার মানুষের একটি স্বস্তির নিঃশ্বাস ফেলবে, তাদের যে ভাঙন যে এলাকাগুলো রয়েছে সেগুলো ভাঙন প্রতিরোধ হবে এবং এখানকার মানুষ একটি সুন্দরভাবে জীবনযাপন করবে। দুর্যোগ মুহূর্তে যে মানুষের যে এই আশা আকাঙ্ক্ষা রয়েছে যে আসলে সরকারি সহযোগিতা, সেগুলো আসলে তারা বাস্তবায়নের জন্য তারা আহ্বান জানাচ্ছেন। তো আমরা এখানে আমরা জেনেছি যে এখানে গত দুই দিন দুই থেকে তিন দিন বিদ্যুৎ নেই। তো আমরা স্থানীয় একজনের কাছ থেকে একটু শুনবো আসলে কবে থেকে বিদ্যুৎ নেই এবং তারা আসলে এখানে কিভাবে চলাফেরা করছে।
ধন্যবাদ Meghna News-কে আমাদের কমলনগর এসে উপকূলীয় উপকূলীয় মানুষের খোঁজখবর নেওয়ার জন্য। আসলে আপনার বর্ষার শুরুতে উপকূলীয় আমাদের যে অঞ্চলগুলো রয়েছে ওইগুলোতে মেঘনার জোয়ার প্রচুর হয়, জোয়ারের প্রচুর পানির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়, মানুষের বসত বাড়ি, রাস্তাঘাট সব কিছু নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এমনকি এই অস্বাভাবিক ঝড় তুফানের কারণে আমাদের এ সকল অঞ্চলে আজকে তিন দিনের মতো কারেন্ট নেই, বিদ্যুৎ বিচ্ছিন্ন। আমরা আমাদের জনজীবন চলাচল সব কিছুই আমাদের বলতে গেলে এক এক পর্যায়ে বিপর্যয়ের মধ্যে আমরা রয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ। যেটি জানছেন আসলে গত তিন দিন যাবত থেকে এই এই কমলনগর রামগতি উপকূলীয় এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। এতে অন্ধকারাচ্ছন্ন দিন যাপন করছে এই এলাকার মানুষ। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরো একটি কথা জানিয়ে রাখতে চাই যে গতকালকে থেকে এই লক্ষ্মীপুরের এই চরমোহন ইউনিয়নের মসজিদের যে লঞ্চ ঘাটটি রয়েছে সেটি থেকে একটিও লঞ্চ যাতায়াত ভোলা বরিশালের উদ্দেশ্যে যাতায়াত করেনি এবং ভোলা বরিশাল থেকে কোনো লঞ্চ এখানে এখানে আসেনি। তবে গতকালকে ফেরি চলাচল বন্ধ থাকলেও আজকে সকালে দুটি ফেরি ভোলার উদ্দেশ্যে রওনা হয়েছে এবং সেগুলো আবার ফিরতি যাত্রী এবং হচ্ছে যানবাহন নিয়ে এইতে মজুদিরহাট লঞ্চ ঘাটে ফেরিঘাটে ফেরার জন্য রওনা হয়েছেন বলে আমাদেরকে কর্তৃপক্ষ জানিয়েছেন। তো দর্শক, এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ এই উপকূলের তথ্য। যদি আরেকটি জানিয়ে জানিয়ে দিতে চাই যে আসলে এই যে রামগতি কমলনগরের মানুষ, এটি ওনারা এই মেঘনার সাথে যুদ্ধ করে জীবন চলতে হয় এবং আমরা যেটি জেনেছি এবং দেখেছি যে এখনো হচ্ছে জেলেরা এই দুর্যোগ মুহূর্ত জেলেরা তাদের জীবিকার তাগিদে মেঘনায় মাছ শিকারে যাচ্ছেন। এটি যদিও প্রশাসন থেকে নিষেধ রয়েছে, তারপরেও তারা জীবিকার তাগিদে যাচ্ছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। ধন্যবাদ সবাইকে।